ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের কথা যেমন প্রকাশ্যের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, একই রকমভাবে মিথ্যার অন্ধকারে সত্যিটাও ঝলমল করে। এই জন্য মানবজাতির উচিত সর্বদা সত্য পথ অনুসরণ করা। মৃত্যু হইলে একটা চিরন্তন সত্য ঘটনা, যেটা কোনো দিনও বদলানো যায় না। যেই দিন থাকিয়া এই পৃথিবীর সৃষ্টি হয়েছে, সেই দিন থাকিয়া জন্ম আর মৃত্যুর চক্র ঘটতে আছে। যেমন করিয়া একটা ক্লাস ফাইভের ছাত্র বছর শেষে ক্লাস সিক্সে ওঠে, ঠিক তেমন করিয়াই আত্মাও পুরাতন শরীর ত্যাগ করিয়া নতুন শরীরত প্রবেশ করে। এই ঘটনা থাকিয়ায় একটা শিক্ষণীয় বিষয় আছে। এই ক্লাস ফাইভের ছাত্রটা তার সারা বছরের পড়াশোনা বা পরিশ্রমের উপর যেমন তার রেজাল্ট নির্ধারিত হয়, ঠিক সেই রকমই তোমার সারা জীবনের করা কর্মের উপর নির্ভর করে তোমার আত্মার পরলোক যাত্রা। এইটাই প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যটা মানে নিয়া ভয়মুক্ত হইয়া বর্তমানে বাঁচা উচিত। প্রকৃত জ্ঞানী ব্যক্তি না তো মৃত ব্যক্তির জন্য কান্নাকাটি করে, না তো জীবিত ব্যক্তির জন্য কান্নাকাটি করে। কারণ জ্ঞানী ব্যক্তিটা জানে যাই মরি গেছে তার আবারও জন্ম হইবে, আর যা জীবিত আছে ও একদিন নিশ্চয়ই মরি যাইবে। ভগবান আরও কয়, মনের শান্তি থাকিয়া বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই নাই। যে ব্যক্তিটা নিজের মনটা শান্ত করা শিখি গেছে তার থাকিয়া ধনী ব্যক্তি আর এই পৃথিবীত কাউ নাই। সময় কোনোদিনও মানুষের তৈরি রাস্তা দিয়া হাঁটে না, মানুষকেই সময়ের তৈরি রাস্তা দিয়া হাঁটিবার নাগে। এইটাকে কয় নিয়তি। এই জীবনটা তখনই কষ্টকর হয় যখন আমরা নিজ পরিবর্তন করা বাদ দিয়া পরিস্থিতিটার পরিবর্তন করিবার চাই। কর্মই হইলে সবচাইতে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতাত অর্জুনক উপদেশ দেওয়ার সময় কইছিল, মানুষের এই পৃথিবীর জন্ম কর্ম করিবার বাদে, আর কর্ম না করিলে কাঙই এই পৃথিবীর বাঁচিবার পায় না। ফলের চিন্তা না করিয়া মানুষের নিজের কর্তব্য পালন করিয়া যাওয়া উচিত। ক্রোধ মানুষক নরকে টানে নিয়ে যায়। ক্রোধী মানুষের মন সর্বদা অশান্ত থাকে। ক্রোধের বশবর্তী হইয়া আবেগের বশে একটা সময় সে নিজেরই ক্ষতি করে। ভগবান কয়, মানুষকে সবসময় ক্রোধ এড়িয়া চলা উচিত। যতই রাগ উঠুক না কেন নিজক নিয়ন্ত্রণ করিবার প্রচেষ্টা করিবার নাগে। কারণ এই সংসারত আজই তোমার পকেটত যে টাকাটা আছে, গতকাল সেটা অন্য কারো ছিল, আর আগামীকাল সেটা অন্য কারো পকেটে যাইবে। তুমি এই পৃথিবীতে খালি হাতে এসেছিলে, আর তোমাক এই পৃথিবী ছাড়িয়া খালি হাতেই ফিরে যাওয়ার লাগিবে। সুপ্রিয় দর্শক, যদি ভগবদ্গীতা সংক্রান্ত আলোচনা, ভগবদ্গীতার প্রত্যেকটা জটিল বাণীর সরল ব্যাখ্যা নিত্য নতুনভাবে শুনিবার চান, তাহলে enjoysanjit রাজবংশী চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।